নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আমার দারুণ পছন্দের ভেটকি মাছের মাথা, আলু, টমেটো দিয়ে ঝাল। এই রেসিপি হলে আমার বাড়ির সকলেই খুব মজা করে খায়। প্রথমে ভেটকি মাছের মাথাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ভালো করে নুন হলুদ মেখে নিয়ে আর ভেজে নিচ্ছি। বেশ ভালো করে ভেজে তুলে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন মাছের সব দিক বেশ ভালো করে ভাজা হয়, কাঁচা না থাকে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন কড়া থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়েছি মানে যে তেল ছিল তার সঙ্গে অল্প একটু তেল দিয়ে আমি ওই তেলের মধ্যেই গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ দিয়েছি, কুচানো পেঁয়াজ দিয়ে একটু রং ধরলে তার উপরে আমি দিয়ে দিয়েছি আলু আর তারপরে দিয়েছি টমেটো। আলু টমেটো যখন বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর সাথে জিরে ধনে সব একসাথে পেস্ট করা মানে গুঁড়ো করা ছিল, সেটাই দিয়েছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি জল ঢেলে দিয়েছি। জল ঢেলে দিয়ে বেশ যখন মানে আলুটা আধ সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি এক সিদ্ধ নয়, হ্যাঁ হাফ সিদ্ধ হয়েছে, সেই সময় আমি মাছের মাথাটা আমি যেটা ভেজে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। এটা একটু ফুটে উঠতেই ওর উপরে আমি কিছুটা ফেটানো টক দই দিয়ে দিলাম। এটা দিলে মানে খেতে টেস্ট হয় অসাধারণ। যখনই আমার বাড়িতে ভেটকি মাছের মাথা আনে তখনই আমি এইভাবেই রান্নাটা করি আর সকলে খুব পছন্দ করে। বন্ধুরা, আপনারাও যদি এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখেন তাহলে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর আমি হয়ে গেছে এখন আমার। আর আমি ওর ওপর একটু মানে চিনি, অল্প একটু চিনি ছড়িয়ে দিয়েছি টেস্টটা ব্যালেন্সের জন্য। আর দিয়েছি গরম মশলা গুঁড়ো আর ঢেলে নিয়েছি। খুব বেশি ঝোল রাখিনি, অল্প অল্প মাখা মাখা করে ঝোল করেছি। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।